রাজনীতির মারপ্যাচটা বোঝা অনেক কঠিন হয়ে গেছে। আমরা ছাত্রদেরকে যতটা ছাত্র মনে করছি, বাট তারা কিন্তু
এবং তাদের আন্দোলনের মধ্যে যতগুলি লাশ পড়েছে সেগুলি যদি এখন কবর থেকে বের করে পোস্টমর্টম করা যায়, দেখা যাবে এখানে পুলিশ গুলি করে নাই, সেনাবাহিনী গুলি করে নাই, র্যাব গুলি করে নাই, বিজিবি গুলি করে নাই।
বাংলাদেশে জুলাইয়ে যে ঘটনা ঘটে গেছে 2024 সালে, তাতে প্রায় ১৫০০ জন মানুষের মৃত্যু হয়েছে বলে দাবি করছে বিভিন্ন সংস্থা। বেশ কিছু পুলিশও নিহত হয়েছে। তো যেসব পুলিশ কর্মীরা নিহত হয়েছেন কর্তব্যরত অবস্থায়, তাদের কয়েকজনের স্ত্রীর সঙ্গে একটা ভার্চুয়াল মিট করলেন শেখ হাসিনা। আর সেই ভার্চুয়াল মিটে তিনি এক চাঞ্চল্যকর দাবি করছেন। তিনি বলছেন সেদিন পুলিশ গুলি চালায়নি, এত মানুষ মারা গেল কিন্তু পুলিশের গুলিটা নয়। তার এই দাবির ভিত্তি কি? তিনি বলছেন যে কবর থেকে যদি দেহগুলো এখন তুলে আনা যায় তাহলে দেখা যাবে তাদের গায়ে যে বুলেট রয়েছে সেগুলো 7.62 mm বুলেট, এবং এই 7.62 mm bullet Bangladesh police, RAB বা বাংলাদেশের সেনার কাছে নেই।
এইটা কি এরকম হইতে পারে জনাব সার্জিস আলম? ধরেন শেখ হাসিনার উপরে তো আপনার কন্ট্রোল নাই, আমারও কন্ট্রোল নাই, শেখ হাসিনা আরেকটা বক্তৃতা দিল, তারপরে গিয়ে কোন বাড়িটা ভাঙবেন?
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না।
আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আবার।
কখনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনার যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে, আপনি দেখুন এক মিনিট লাগবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি জানি আপনারা খুব ট্যালেন্টেড। এতক্ষণ সংবাদ শিরোনাম দেখে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এতক্ষণ শিরোনামে যে ভিডিওগুলো আপনারা দেখছেন সেই ভিডিওগুলো এবার আমরা বিস্তারিত তুলে ধরার জন্য স্ক্রিনের পর্দায় চলে যাব। তো দর্শক, তার আগে আপনাদেরকে শুধুমাত্র কেবলমাত্র একটি মাত্র অনুরোধ, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আগে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তারপরে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত এই ভিডিওটি দেখতে থাকুন। তাহলে আমি আশা করছি সম্পূর্ণ আসল ঘটনা আপনি জানতে পারবেন। তো দর্শক, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
এইটা কি এরকম হইতে পারে জনাব সার্জিস আলম? ধরেন শেখ হাসিনার উপরে তো আপনার কন্ট্রোল নাই, আমারও কন্ট্রোল নাই, শেখ হাসিনা আরেকটা বক্তৃতা দিল, তারপরে গিয়ে কোন বাড়িটা ভাঙবেন?
না দেখুন, এখানে শেখ হাসিনা অসংখ্য বক্তৃতা দিক আর একটা বক্তৃতা দিক, সেটা ফ্যাক্ট না। তবে মানুষের ভিতরে এই যে ক্ষোভ, যেই ক্ষোভটা আসলে মানুষের একটা ভিতরে 5ই অগস্টের পরে যে কথাটি গতকালকে আমরা দেখলাম যে আমাদের উপদেষ্টা মাহফুজ ভাই যিনি রয়েছেন তিনি বলেছিলেন যে মানুষ ভাঙাটা এক পাশে রেখে গড়ার দিকে মনোযোগ দিচ্ছিলেন, কিন্তু মানুষ যখন দেখছিলেন তার যেটুকু ন্যূনতম চাওয়া, ওই চাওয়াটুকু বিচারের ক্ষেত্রে হোক বা অন্যান্য পলিটিক্যাল স্পেয়ারে হোক, যেটা মানুষ এক্সপেক্ট করে, ওইটুকু যখন প্রত্যাশিত অনুযায়ী পাচ্ছে না, তখন মানুষের এই ক্ষোভের উদ্গীরণটা বিভিন্ন কারণে হচ্ছে এবং ঘটছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেখ হাসিনা আগামীতে, আমি ধরে নিচ্ছি এক মাস পর কোনো বক্তব্য দিলেনও না, কিন্তু আজকে থেকে 2, 3, 4 মাস পরে আমরা যদি এই দৃশ্যমান শহীদ পরিবারের কিংবা যারা আমাদের আহত যোদ্ধা রয়েছেন তাদের এই রক্তের বিচারগুলো দৃশ্যমান না দেখি, দেখবেন শেখ হাসিনার বক্তব্য দেওয়া লাগবে না, আমরা শহীদ পরিবার কিংবা আহতদেরকে সাথে নিয়ে হয়তোবা এরকম রাস্তায় আমাদেরকে নিয়ে যেতে, নেমে যেতে হবে এরকম একটা দৃশ্যমান বিচারের জন্য।
ওকে।
সো এই জায়গাটা শুধুমাত্র শেখ হাসিনার,
এবং দৃশ্যমান বিচার করার জন্য আপনারা আওয়ামী লীগের স্থাপনাগুলি বা আওয়ামী লীগের সাথে জড়িত জিনিসগুলি গিয়ে আপনারা ভাঙবেন।
এটা আওয়ামী লীগ না। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, দেখেন আওয়ামী লীগ বলে এমন কিছু এখানে বিষয়কে নিয়ে আসা হচ্ছে, আওয়ামী লীগের সবাই, আমরা যদি স্পষ্ট করে বলি, আওয়ামী লীগের যে মানুষগুলো এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল, হত্যাযজ্ঞের সাথে, খুনের সাথে, ফ্যাসিজমের সাথে, স্বৈরাচারের সাথে, এবং তারা যেগুলোকে সিম্বল, এক প্রকার উপাসনালয় হিসেবে তৈরি করে সিম্বলাইজ করে এতদিনের রাজনীতিটা করেছে, মানুষের ক্ষোভ ওই জায়গায়।
শেখ হাসিনার আমলে বাংলাদেশে যে সমস্ত জায়গায় বড় বড় প্রজেক্টগুলোতে কিংবা আমাদের দেশের উন্নয়ন ক্ষেত্রে আওয়ামী লীগের ভূমিকা ছিল, সমস্ত জায়গায় বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে। এবং এটার ভিতরে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় যে উন্নয়ন কিংবা বড় একটা আপনার হয়েছে, উন্নয়ন হয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের পদ্মা সেতু, তাই না? আমি যদি ভুল না করে থাকি। এখন এই পদ্মা সেতুকেও আপনার বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে। ভাবা যায়? ভাবা যায়? তাহলে আমি এই কথাও বলতে চাই যে আওয়ামী লীগ তো 560টা আপনার মডেল মসজিদ নির্মাণ করছে, হ্যাঁ, মডেল মসজিদ নির্মাণ করছে, তাহলে ওই মসজিদগুলোকে কেন ভাঙতেছেন না? আপনাদেরকে আরো একটা কামলার বক্তব্য শোনাই যে ৭১-এ নাকি আওয়ামী লীগের কিংবা শেখ মুজিবুর রহমানের নাকি বাংলাদেশের স্বাধীনতার মনে করেন ক্ষেত্রে কোনো ভূমিকা ছিল না। ভাবা যায়? শুনেন, তার মুখ থেকে শুনেন।
একাত্তরের চেতনা নিয়েও কথা বলতে চান না, একাত্তরের চেতনাকেও আপনি আওয়ামী লীগের সম্পত্তি মনে করেন কিনা?
একাত্তরের চেতনা আওয়ামী লীগের সম্পত্তি মনে করি না। একাত্তরের ঘটনাটা কি ঘটছে? একাত্তরের ঘটনাটা ঘটছে হলো, হ্যাঁ, একাত্তরে আপনার একটা জনযুদ্ধ ছিল, সেই জনযুদ্ধকে ভারতীয় বাঙালি বুদ্ধিজীবীরা বয়ান কইরা কইরা এটা আওয়ামী যুদ্ধে পরিণত করছে। এটা ন্যারেশন লিটারেচারের মধ্য দিয়ে বয়ান করেছে। সেই ঘটনা 24-এর ক্ষেত্রে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে, সেইটা আলোচনায় পরে আসবো। দেখেন।
কি শুনলেন তো? কেমনটা লাগে না এখন মেজাজটা? কোন মেজাজটা খারাপ হয় না? মানে ভাই, মিথ্যা কথা বলারও একটা লিমিট আছে, কিংবা আপনি কারো অবদান অস্বীকার করবেন সেটারও একটা লিমিট থাকা দরকার, বা ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। আসুন তাহলে শেখ মুজিবুর রহমানের একটা বক্তব্য শুনে আসি।
ভাইয়েরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে?
আছে। আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো।
আসলে কিছু বলার নাই, এই রাজাকাররা বর্তমান বাংলাদেশটাকে শেষ করে দিবে, একদম অচিরেই মনে করেন শেষ করে দিবে। আপনার ৭১-এ ইয়ের কোনো ভূমিকা ছিল না, আপনার শেখ মুজিবুর রহমানের কোনো ভূমিকা ছিল না, আওয়ামী লীগের কোনো ভূমিকা ছিল না, ভাবা যায় এগুলা? এবং আওয়ামী লীগের ধারায় বাংলাদেশের যত উন্নয়ন হয়েছে সমস্ত জায়গায় আপনার ধ্বংস করে দিবে। তাহলে আমি বলতে চাই এটা মাস্ট করতেই হবে, এটা মাস্ট করতেই হবে যদি এগুলার দিকে যদি হাত দেওয়া হয়।
সালামু আলাইকুম। রাজনীতির মারপেচটা বোঝা অনেক কঠিন হয়ে গেছে। আমরা ছাত্রদেরকে যতটা ছাত্র মনে করছি, বাট তারা কিন্তু রাজনীতিবিদদের বাপ। মাঠে থাকা জামাত ইসলাম এবং বিএনপি আগামী দিনে নির্বাচনে বলেন, কলেজ ক্যাম্পাস ইউনিভার্সিটিতে বলেন, কঠিন একটা রাজনৈতিক লড়াইয়ে মুখোমুখি হবে। তবে এই লড়াইটা ভিন্ন রকম একটা লড়াই। একটা লড়াই আছে যে মাঝপথে, রাজপথে, মাঠে ঘাটে, আর আরেকটা আছে কৌশলের লড়াই। আমাদের বিপ্লবী ছাত্র জনতা যারা আছে, সমন্বয়করা যারা আছে, তারা কৌশলে লড়াই করছেন। আর অনেকে যারা আছেন রাজনীতি পছন্দ করেন না, তারা কিন্তু এই দুই দলের কোনোটাতেই তারা কানেক্ট হন না। বাট এবার যেটা আসতে যাচ্ছে বিপ্লবী ছাত্র শক্তি, তারা আর একটা টিম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে নতুন একটা সংগঠন আমরা কয়েকদিন আগে শুনেছিলাম সামনে আসতে যাচ্ছে। আর অলরেডি এই সংগঠনের নাম, অ্যাক্টিভিটিস, আত্মপ্রকাশ সবকিছু ফাইনাল। মধুর ক্যান্টিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার 24শে ফেব্রুয়ারি এই সংগঠনটি আত্মশক্তি বা আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। নাম হচ্ছে বিপ্লবী ছাত্র শক্তি। একদম ফাইনাল না, বাট মোটামুটি ফাইনালি। আত্মপ্রকাশের দিনই 251 সদস্য বিশিষ্ট একটা কমিটি ঘোষণা হবে। আর কেন্দ্রীয় নেতৃত্বে নির্বাচন, দলের নামসহ ছাত্র শক্তি, একের ভিতর সব, মানে অল ইন ওয়ান। যেমন আমাদের বিএনপি বা শিবিরের রাজনীতিতে বলেন দুইটা বিভাজন আছে। শিবিরের মেনলি যারা একটু ইসলামিক মন মানসিকতার মানুষ, ধার্মিক, তারপর হচ্ছে একটু মানে ভিন্ন ঘরানার, আলাদা হয়। আর ছাত্রদল গতানুগতিক ধারার ব্লুটুথ, আবার ইসলামিক মনা অল্প, আবার বিভিন্ন বিষয় আপনার এখনো আলোচনায় আছে। তো আমরা দেখছি যে আপনার রুদ্ধদ্বার আলোচনা চলছে। শীর্ষ পদে কোন নেতারা থাকবেন তা নিয়েও আলোচনা সমঝোতা হচ্ছে। তবে এখানে তাদের বক্তব্য যে গতানুগতিক ধারার রাজনীতির বাহিরে মেধাভিত্তিক সমাজ নির্মাণ, রাষ্ট্র, মানে বিভিন্ন বক্তব্য তারা দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যেটা আর কি, ছাত্ররা যারা রাজনীতি বিমুখ ছিল তাদের সবাইকে একত্রিত করে কলেজ ক্যাম্পাস বা ছাত্ররাই কিন্তু মেইনলি রাজনীতির ভবিষ্যৎ, সেইখানে মূল জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী শক্তি, আরও যে টিমগুলো আছে ABCD, তাদেরই ছাত্র সংগঠন হবে এই বিপ্লবী ছাত্র শক্তি। দৃশ্য তো আলাদা, বাট সিস্টেমিকলি তারা কিন্তু এক। আর এই দলটা নামলে ছাত্র।
আপনার মতো সার্জন আমার পা ধরা। দেখাবো ভিডিও, দেখাবো, আমি বলছি দেখাবো।
আপনি এই কথা বলতেছেন কেন? আপনি এই কথা বলতেছেন কেন?
মানে ঘুষ খাইয়া, ঘুষ খাওয়ার জন্য কি ওই আটকাইতেছেন?
আপনি কোথায় আছেন?
আমি যেখানে থাকি না কেন, আপনি আমি কোথায় আছি, হ্যাঁ আমার আইডিয়া আছে, বুঝতে পারছেন? আপনাকে রিকোয়েস্ট করছে, এরকম কত বাইক চলে যায় তাই না? মামলা না দিয়ে তাহলে বুঝে দিতে পারতেন না যে ভাই এটা আপনি ভুল করছেন, পারতেন নাকি?
আপনি আপনি এখানে আমার সাথে দাঁড়ান, আপনি দেখেন
সংশোধন দিতে পারতেন নাকি সেটা বলেন। কত টাকার মামলা হয়েছে ভাইয়া? হ্যাঁ, 1000 টাকা। 1000 টাকার মামলা বিনিময়।
আপনি আমার পা, সার্জেন্ট আপনার পা ধরে বলছে, বন্ধু ওই যে একটা উল্টা পথে একটা বাইক আসছিল বুঝছো, মামলা করছি, মামলা করার পরে এক লোক এসে ভিডিও করতেছে, বলে আমি সার্জেন্ট মিজান সেনাবাহিনী।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ,
রিকোয়েস্ট করছিলেন, বলছিলেন আপনাকে রিকোয়েস্ট করছে না যে ভুল করছে, ভুল তো সবাই করে, নর্মাল ভুলটাকে তো আপনি মানুষকে বুঝাইতে পারেন, সংশোধন করে দিতে পারেন, পারেন না? তাহলে সংশোধন না করে কেন মানে
উনি উল্টা পথে আসছে, আমি ওনাকে প্রতিবেশন দিয়েছি,
দিচ্ছেন আপনি? কিন্তু
ওনার সাথে কোনো খারাপ ব্যবহার করা হয় না, কোনোভাবে ওনাকে আমি হেল্প করেছি।
না খারাপ ব্যবহার করেন নাই।
আপনার পরিচয়টা কেন?
আমার পরিচয় আপনার জানা দরকার।
কেন?
আমার পরিচয়, হ্যাঁ যাত্রাবাড়িতে, হ্যাঁ স্যার, উল্টা পথে একটা বাইক আসছে, আসতেই পারে, আমাদের দেশের জনগণ অনেক সময় উল্টা পথে যায়, কিন্তু এখানে তো এমন না যে এখানে বড় ধরনের কোনো জ্যাম পড়ে আছে, উল্টা পথে ঢুকছে কেন?
যাত্রা হ্যাঁ।
বিষয়টা স্যার এরকম, বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এখানে পরিস্থিতি এমন, উল্টা পথে একটা গাড়ি ঢুকলে সমস্যা হবে, কোনো ধরনের কোনো নিরাপত্তা হয়তো বা কোনো রাস্তায় যানজট হবে, এমন তো কিছু না, একদম ফাঁকা রাস্তা। না মিছিল করে আসতে হবে, কিন্তু সেটা বলেন না স্যার। কিন্তু ওনারা কি করে, মামলার ভয় দেখায়া, হ্যাঁ সাধারণ মামলার ভয় দেখায়া ওই যে পরে আড়ালে যায়া হ্যাঁ, আড়ালে যায় আপনাকে দেন, এটাকে মিউচুয়াল করে স্যার এখানে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে সবচাইতে আলোচিত আপডেট সংবাদগুলি খুঁজে বের করে তারপরে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য আমরা প্রচার করে থাকি, যাতে করে আপনারা সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে শহর বন্দরে কোথায় কি ঘটছে সেগুলো সংবাদ একসাথে এক ভিডিওর মধ্যে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তো দর্শক, পরিশেষে ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো বিন্দু মাত্র মতামত থেকে থাকে তাহলে জানাতে পারেন আপনার মূল্যবান কমেন্ট আমাদের এই কমেন্ট বক্সে, অথবা আপনি যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। আর যদি এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত না থাকে তাহলে নির্বিঘ্নে সুন্দরভাবে আপনি এই ভিডিওর কমেন্টে আলহামদুলিল্লাহ লিখতে পারেন। তো দর্শক, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।